এই জন্য আমরা জীবন বাজি রেখে ঘুরে দাঁড়িয়ে গেছি বাংলাদেশে এখন আর কোনো কথা হবে না আজকে সারা দিন ঢাকার গলিতে গলিতে সরোয়ারদি উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি দেয় নাই গোলাপবাগ গেছি সেখানেও দেয় নাই এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে

আজকে আমাদের আকাবের গণ তরুণ যুদ্ধাগণ জানিয়ে দিয়েছে আপ সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায় ইন্দ্রালার মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না এই দেশে শতকরা 80 85% হলো তরিকাপন্থী আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভুটেই কিন্তু তারা ক্ষমতায় আসে কিন্তু আমরা তরিকা পন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি আমাদের সিদ্ধান্ত আমরাই নিব কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না হলে সুন্নাতল জামাতকে মহাসাগর প্রেমের সাগরে নাও ঠিক এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপদকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে কোনো অনুমতির প্রয়োজন হবে না যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি সেখানে সরাসরি মহা সমাবেশ হবে অনুমতির ধন্য আর ধরবে না কথা বলেন ঠিক না কথা পরিষ্কার কথা কি এই বাসখালীর মানুষ চট্টগ্রামের মানুষ কথা কি আর অনুমতি প্রয়োজন হবে না শুধু মেসেজ দিবে চলে যাবেন কথা বলেন ঠিক কি না আপনারা যারা এখানে এসেছেন আমার যুবক ভাইরা আপনারা দেখেছেন তো ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায় আমরা সুন্নিরা দাঁড়াতে হবে আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল মাসলাকের অনৈত্য ছিল মাসলাকের দূরত্ব ছিল 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারোর আসে নাই আল্লাহ রহমতে আমরা ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইশুবিত্তি ঐক্য হয়ে গেছি কথা বলে ঠিক না এখানে কেউ বেদাবে না সবাই আজকে গিয়েছে যেই สมস্থে পিন মাসায়দা দরবার আমি যেতে পেরেছি আমরা যেতে পেরেছি এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো গুলো দাওয়াতের অপেক্ষা করে নাই তারা মুরিদান নিয়ে ভক্ত নিয়ে আজকে শুধুমাত্র সরোদ উদ্ধার নই গোলাপবাগ নই আজকে শুধুমাত্র বেশ ক্লাব নই সারা ঢাকা শহর সরোদ করে সরোদ পরিণত হয়েছে কথা বলে ঠিক কিনা

এই জন্য কোন সন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না সারা বাংলাদেশের আকামের কোনো সিদ্ধান্ত দিবে এই তৃণমূল শ্রমিকা কোন দিকে যাবে কথা বলেন ঠিক এই জন্য এই দেশ আউলিয়া গ্রামের দেশ এই দেশ বাবা শাহজালালের দেশ তিনশো ষাট আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য কথা বলেন ঠিক না বে ঠিক এই জন্য আপনার সবাইকে এক আছে কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান হাত তুই ইনশাআল্লাহ আল্লাহ আকবর জোরে বলেন আর বড় করে আল্লাহ আকবর ভাইয়ের আমার আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি দেখতেছি জায়গা হচ্ছে না মানুষ মাটির মধ্যে বসে আছে এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না আজকে কিন্তু শুধু একটা মিস কল দিয়েছি আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি যদি আমাদেরকে যদি ওই সুযোগ না করি সারা বাংলাদেশ আমরা সোরা দিয়ে উদ্যান বানাই নিতাম এবং আগামীতে তাই হবে আগামীতে তাই হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন এই যে সুন্নিদেরকে বাদ দিয়ে তরিকা পন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপত্র চাচ্ছে মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপত্র এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে কথা বলেন ঠিক না দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে যেখানে গরু চুরি নাই আম চুরি নাই জুতা চুরি নাই মারামারি নাই কাটাকাটি নাই ধাক্কা ধাক্কি নাই উগ্রতা নাই সন্ত্রাসী নাই চাতাবাজি নাই জানি নাই ভাঙচুর নাই অগ্নি সংযোগ নাই শুননি বাবা শুননি যাবার শান্তির নাম কথা বলেন দেখে না আমরা আবারও প্রমাণ করে দিয়েছি সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদরা দোয়া নিতে আসে তার মানে এই নয় যে সুন্নিরা খানকায় বসে থাকে আমরা রাষ্ট্রের খবর নেই না নেই আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করেছিল না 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 সুন্নির এখন রাষ্ট্রপতি নেমে তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কথা বলেন ঠিক কি না ঠিক সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলবেন না এই দেশে আমরা দেখি সব চাইতে যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে কথা বলেন ঠিকই না আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমার আজকে খুব ভালো লেগেছে আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কৌমি অঙ্গনের একজন হুজুর একজন গুরুত্বপূর্ণ হুজুর বোনায়দুল হাবিব হুজুর তিনি নিজেও এসেছেন আমরা এটাই চেয়েছি এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনি ইস্যুতে আমরা বেদা ভেদ নাই সব যে যে দল করেন যে যে ধর্মের অনুশাসন করেন সবাই আসার কথা বলেন কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয় সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয় আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম বাংলাদেশের ইতিহাসে লাইভ দিয়ে দিয়ে কেউ কোনো সংযোগে যায় না পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে এই অনেক গাড়ি আটকাই দিছে কয়েক হাজার তিরিশ চল্লিশ হাজার গাড়ি আটকাই দিছে ঢাকা ঢুকতেই পারে নাই জ্যাম জট লেগে গেছে যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারতো এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা যদি সুযোগ পায় ঢাকা হয়ে যায় যাবে ইয়া রাসূলুল্লাহ ক্যান্টনমেন্ট কথা বলেন ঠিক নাবে ঠিক এইজন্য সুযোগ পায় আমার আমি তুমি তুমি বাংলাদেশ আমি তুমি মিলেমিশেই বাংলাদেশ এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই যেখানে কোনো মারামারি থাকবে না আগামীতে হলো সুন্নাত দল জামাদের কোনো আলেমকে ট্যাগ লাগায় কথা বললে তার জবাব হবে ইনশাআল্লাহ জবাব হবে কিনা বলেন আমরা মদিনা আলার প্রেমের দালালি করি আমরা বিগত দেখেছি যারা নবীকে ভালোবাসছে সে আওয়ামী লীগ করো বিএনপি করো জাতীয় পার্টি করো এই যে আজকে এখানে আমার ডাইনে সব বিএনপির নেতা কর্মীরা সবাই আমার সামনে বসতে বুঝি এই মুহূর্তে নেতা যদি বলে হুজুর আমার জন্য দোয়া করেন ভোটটা চান আমি কি তাকে খুশি করার জন্য তো চাইতে চাই এটাকে আমার অপরাধ হইয়া যাইবো আরে হুজুরের কাছে সবাই দুয়া চাইতে আসে এই জন্য সুন্নিদেরকে কথা বলব না সুন্নি দুনিয়ার করে রাজনীতি করে দালালি করে না সুন্নিরা